আসসালামু আলাইকুম, TOP Biddabari ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দু হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণীর আমার বাংলা বইয়ের অধ্যায় ষোলো, শিক্ষাগুরুর মর্যাদা। তো বন্ধুরা চলো আমরা এই অধ্যায়টি আজকে পুরো কমপ্লিট করি। তো বন্ধুরা, প্রথমে কবিতাটি দেওয়া আছে, আমরা প্রথমে কবিতাটি পড়বো, তারপরে আমরা এর অনুশীলনীতে যাব। শিক্ষাগুরুর মর্যাদা, এখানে শিক্ষা শিক্ষককে সম্মান করে এই কবিতাটি কিন্তু লিখেছেন। কে লিখেছেন? কাজী কাদের নেওয়াজ। এটা মূলত নেওয়াজ ওনার নাম, কিন্তু এখানে নওয়াজ লিখছে। বাদশাহ আলমগীর। বাদশাহ আলমগীরকে? বাদশাহ আলমগীর হচ্ছে দিল্লির বিচারপতি। বাদশাহ আলমগীর অর্থাৎ দিল্লির বাদশাহ। কুমারে তাহার, কুমার, কুমার হচ্ছে রাজকুমার, অর্থাৎ বাদশার ছেলে রাজকুমার। কুমারে তাহার পড়াইতো এক মৌলবী দিল্লির, অর্থাৎ বাদশাহ আলমগীরের একটি ছেলে ছিল, তাকে কে পড়াইতো? দিল্লির একজন মৌলবী পড়াইতো। একদা প্রভাতে গিয়া, এই প্রভাতের অর্থ হচ্ছে সকালে, একদা মানে একদিন সকালে গিয়ে দেখেন বাদশাহ, মানে বাদশাহ দেখতে পেলেন শাহজাদা এক পাত্রে পাত্র হস্তে নিয়া, মানে শাহজাদা তার ছেলে একটা পাত্র হাতে নিয়ে, হস্তে এর অর্থ হচ্ছে হাতে। তো দেখেন বাদশাহ তার ছেলে একটা পাত্র হাতে নিয়ে ঢালিতেছে বাড়ি গুরুর চরণে। এ বাড়ি এর অর্থ হচ্ছে পানি, গুরু বলতে এখানে শিক্ষককে বোঝানো হয়েছে, চরণের অর্থ হচ্ছে পা। তো পানি ঢালতেছে শিক্ষকের পায়ে। পুলকিত হৃদে আনত নয়নে, পুলকিত আনন্দের সহিত এবং আনত নত হইয়া শিরটাকে নত হইয়া চোখ, এই নয়নের অর্থ হচ্ছে চোখ। পুলকিত হৃদে মানে হৃদয়টা অনেক উৎফুল্ল কিন্তু নয়নটা নিচের দিকে। শিক্ষক শুধু নিজ হাত দিয়া, অর্থাৎ শিক্ষক তার ছেলে শুধু পানি ঢালতেছে, শিক্ষক কি করতেছে? শিক্ষক নিজ হাত দিয়া নিজেরই পায়েরই ধুলি, নিজের পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিছেন সব সঞ্চারী অঙ্গুলি, সঞ্চারী অঙ্গুলি সবগুলো আঙ্গুল শিক্ষক তার নিজের হাত দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করতেছে। আর বাদশার ছেলে কি করতেছে? বাদশার ছেলে শুধু পানি ঢালতেছে। তো এই দৃশ্যটি দেখে ফেলেন আবার বাদশাহ। শিক্ষক মৌলবী ভাবিলেন আজই নিস্তার নাই, মানে আজ তার নিস্তার নাই, যাই বুঝি তার সবই। শিক্ষক ভাবতেছে যে বাদশার ছেলেকে দিয়ে তার পায়ে পানি ঢালাইছে, আজ তার আর নিস্তার নাই, আজ তার সব যাইব। দিল্লিপতির পুত্রের করে, মানে দিল্লির পতি, দিল্লির পতি হচ্ছে ওই যে বাদশাহ আলমগীরের ছেলে, লইয়াছে পানি চরণের পরে, যে আমার এত বড় সাহস, আমি দিল্লির পতি বাদশাহ আলমগীরের ছেলেকে দিয়ে আমার পায়ে পানি ঢালিয়েছি। স্পর্ধার কাজ, এত বড় স্পর্ধা আমার, হেন অপরাধ কে করেছে কোন কালে, মানে এত বড় স্পর্ধা আমার যে এরকম কাজ কি কেউ কোনো কালে করেছে। ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে। এই ভালের অর্থ হচ্ছে কপালে, মানে ভাবতে ভাবতে তার চিন্তায় তার কপালে একটা ভাঁজ পড়ে গেছে। হঠাৎ কি ভাবি উঠি, মানে হঠাৎ সে ভেবে উঠল, কহিলেন আমি ভয় করি না কো, মানে আমার কোনো ভয় নেই, আমি কেন ভয় করব। যায় যাবে শির টুটি, এই শির এর অর্থ হচ্ছে মাথা এবং টুটি এর অর্থ হচ্ছে যে গলার ঢোর। শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, আমি শিক্ষক, আমি সবার থেকে শ্রেষ্ঠ। দিল্লির প্রতি সে তো কোনো ছাড়, হোক সে দিল্লির পুত্র, তার জন্য তো কোনো ছাড় হবে না। আমি শিক্ষক, আমি সবার উপরে। ভয় করি না কো, আমি কাউকে কোনো ভয় করি না। ধারি না কো ধার, আমি কারো ধার ধারাই না। মনে আছে মোর বল, মনে আমার বল আছে, আমি শিক্ষক, আমি তাকে আদেশ করব, সে শুনতে বাধ্য। বাদশাহ শুধালে শাস্ত্রের কথা শোনাবো অনর্গল। বাদশাহ শুধু শুধালে অর্থ হচ্ছে জিজ্ঞেস করলে, তো বাদশাহ যদি আমাকে জিজ্ঞেস করে আমি বই পুস্তকের সকল কথা বলবো, শিক্ষক সবার ঊর্ধ্বে, তো এই কথাগুলো আমি আমি বাদশাকে বলবো। তো শিক্ষকের কিন্তু চিন্তা করতে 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 কপালে একটা ভাঁজ পড়ে গেছে। তারপর সে মনে মনে এই কথাগুলো ভাবলেন যে আমি শিক্ষক, আমি সবার উপরে, সে দিল্লির প্রতি হোক আর যে কেউ হোক, তার প্রতি কোনো ছাড় নাই, আমি কাউকে ভয় করি না। বাদশাহ তো আমাকে জিজ্ঞেস করে আমি অনর্গল তাকে কথাগুলো শুনিয়ে যাব। যায় যাবে প্রাণ তাহে, প্রাণ যাইব যাক, কোনো সমস্যা নাই, প্রাণের চেয়েও মান বড়, আমার এই প্রাণটার চেয়েও মানটা কিন্তু আমার অনেক বড়। আমি শোনাবো শাহান শাহে, ওই শাহান শাহকে আমি শোনাবো যে আমার প্রাণের চেয়েও আমার মানটা অনেক বড়। তারপর দিন প্রাতে, এই প্রাতের অর্থ হচ্ছে সকালে, তারপরের দিন সকালে বাদশার দূত, এই দূতের অর্থ হচ্ছে ওই বার্তাবাহক, বাদশার দূত শিক্ষককে ডেকে নিয়ে গেল কেল্লাতে, মানে তার নিজ ইয়ে দরবারে আর কি, ইয়াকে শিক্ষককে ডেকে নিয়ে গেল। খাস কামরাতে যাবে, শিক্ষকের বাদশাহ আলমগীর খাস কামরাতে নিয়ে গেল। শিক্ষক ডাকি বাদশাহ কহেন শুনুন জনাব তবে, শিক্ষককে ডাক দিয়ে এখন বাদশাহ বলতেছে শুনুন জনাব তবে, পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে? বাদশাহ শিক্ষক তো অনেক ভয় পাইতেছে যে না জানি সে আমারে কি করবো, আজকে আমি শেষ। এখন বাদশাহ বলতেছে শুনুন জনাব, পুত্র আমার, আমার ছেলেকে আপনার কাছ থেকে কিছু আদব কায়দা ভদ্রতা, সৌজন্য বলতে আদব কায়দা ভদ্রতা এগুলো বোঝায়, কি কিছু শিখিয়াছে? বরং শিখেছে বেয়াদবি আর গুরুজন অবহেলা। বাদশাহ বলতেছে আমার ছেলেকে আপনার কাছ থেকে কোনো আদব কায়দা সৌজন্য কিছু শিখেছে? সে কিছুই শিখে নাই, শিখছে বেয়াদবি আর গুরুজন অবহেলা। নহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা। তখন বাদশাহ আলমগীর বলতেছে যদি বেয়াদবি বেয়াদবি শিখছে, সৌজন্য যদি কিছু শিখতো, তা সৌজন্য তো কিছু শিখে নাই, তা আমি নিজের চোখেই তো ওই দিন খেলা স্বয়ং মানে নিজে নিজে সকালে ওই দিন দেখছি। শিক্ষক কন জাহাপনা আমি বুঝিতে পারিনি হায়। শিক্ষক বলতেছে যে জাহাপনা আমি বুঝতে পারিনি, কি কথা বলিতে আজিকে ডেকেছেন নিরালায়, মানে ইয়া শিক্ষক শিক্ষক বলতেছে জাহাপনা, বাদশাহ আলমগীরকে বলতেছে, জাহাপনা আমি বুঝতে পারিনি যে আমাকে কেন আজকে আপনি এই নিরালায় আপনার খাস কামরাতে ডেকেছেন। বাদশাহ কহেন, সেদিন প্রভাতে অর্থাৎ সেদিন সকালে দেখিলাম আমি দাঁড়ায় তফাতে, তফায় অর্থ হচ্ছে একটু দূরে। বাদশাহ আলমগীর বলেন যে সেদিন সকালে আমি একটু দূরে দাঁড়াইয়া দেখতেছিলাম, নিজ হাতে যবে চরণ আপনি করেন প্রক্ষালন, মানে নিজের চরণ আপনি নিজের হাতে ধুয়ে ধন মোছেন পরিষ্কার করেন। পুত্র আমার ঢালি ঢালি শুধু ভিজাইছে ওই চরণ, মানে আমার ছেলেটা শুধু পানি ঢেলে ওই চরণ বা পাওটা শুধু ভিজাইয়া দিছে। নিজ হাতখানি আপনার পায়ে বুলাইয়া সযতনে, মানে আমার ছেলে যদি নিজের হাত আপনার পায়ে দিয়ে সযত্নে বুলাইয়া ধুয়ে দিল না কো, সে চরণ ব্যথা পাই মনে। অর্থাৎ বাদশা বলতেছে যে আমার ছেলে আপনার পায়ে শুধু পানি কেন ঢাললো, হাত দিয়ে পাটা পুরো সুন্দর করে যতন করে ওই চরণটা ধুয়ে দিল না কো, সেই জন্য আমার মনে খুব ব্যথা পেয়েছে। উচ্ছ্বাস ভরে, মানে বড় একটা শ্বাস নিয়ে শিক্ষক বলেন, শিক্ষক বলতেছে, শিক্ষক আজ দাঁড়ায় সগৌরবে, মানে একটা বড় নিঃশ্বাস নিয়ে শিক্ষক আজকে সগৌরবে দাঁড়িয়ে বলতেছে, কুর্নিশ করি বাদশা তবে কহেন উচ্চ স্বরে, বাদশাকে বলতেছে বাদশা আপনাকে আমি কুর্নিশ করি। আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, মানে আজকে থেকে চির উন্নত হইল শিক্ষকের মর্যাদা, শিক্ষকের মাথা। সত্যিই তুমি মহান উদার বাদশাহ আলমগীর। এখানে কিন্তু বাদশাকে আহ সম্মান দিয়ে বলছে সত্যিই তুমি মহান উদার, মানে তুমি আহ এত বড় বাদশা, তাও তুমি শিক্ষকের মর্যাদা আজকে অনেক উন্নত করে দিলা। সেজন্য কি হলো, সেজন্য আজকে থেকে শিক্ষকের মর্যাদা অনেক দূর আগায়া গেল। তো বন্ধুরা আশা করি তোমরা গল্পটি, আশা করি তোমরা কবিতাটির পুরো মূল ভাব বুঝতে পেরেছো। এখন আমরা অনুশীলনীতে চলে যাই। তো বন্ধুরা এবার তোমাদের জন্য অনুশীলনী রয়েছে। তো অনুশীলনীর প্রথমেই রয়েছে কবিতাটির মূল ভাব জেনে নেই, অর্থাৎ এই শিক্ষাগুরুর মর্যাদা কবিতাটি কেন লিখেছেন, কাজী কাদের নেওয়াজ এটি কেন লিখেছেন সেই কথাই এখানে বলা হয়েছে। অর্থাৎ কেন লিখেছেন, কোন প্রেক্ষাপটে লিখেছেন, সেটাই হচ্ছে মূল ভাব। শিক্ষাগুরুর মর্যাদা কবিতায় শিক্ষকের মর্যাদার কথা বর্ণনা করা হয়েছে। কবিতায় শিক্ষক বাদশাহ আলমগীরের ছেলের দ্বারা পায়ে পানি ঢেলে নিয়েছিলেন। কবিতায় একটি ঘটনার সূত্রে কবিতার বক্তব্য তুলে ধরেছেন। বাদশাহ আলমগীর একদিন দেখেন তার পুত্র শিক্ষকের পায়ে পানি ঢেলে দিচ্ছে আর শিক্ষক অজু করতেছেন। বাদশাহ আলমগীর এতে সন্তুষ্ট ছিলেন না। তিনি প্রত্যাশা করেছিলেন তার সন্তান পানি ঢেলে নিজ হাতে শিক্ষকের পা ধুয়ে দেবেন, তবেই না তার সন্তান নৈতিকতা ও মূল্যবোধ নিয়ে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠবে। কবিতার মাধ্যমে আমরা উপলব্ধি করতে পারি শিক্ষা হলো একটি জাতির মেরুদণ্ড আর শিক্ষক হলেন কাণ্ডারি। তাই সমাজে শিক্ষকের মর্যাদা সবার উপরে।
তো এই কবিতাটি কিন্তু কবি কাজী কাদের নেওয়াজ শুধু শিক্ষকের মর্যাদার প্রতি মর্যাদাকে বর্ণনা করেছেন। এবার আসি আমরা দুই নম্বরে। দুই নম্বরে কি রয়েছে? শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি ও অর্থ বলি। অর্থাৎ এখানে যে কুমার, শাহজাদা, বাড়ি, চরণ, এই শব্দগুলো কিন্তু আমাদেরকে কবিতায় দেওয়া আছে, এগুলো খুঁজে আমাদেরকে এর অর্থ বের করতে হবে। তো চলো বন্ধুরা আমরা অর্থ বের করি। কুমার এর অর্থ রাজার ছেলে, রাজকুমার, শাহজাদা, বাদশার পুত্র। বাড়ি এর অর্থ পানি, চরণ এর অর্থ পা, শির অর্থ মাথা, শাহানশাহ এর অর্থ বাদশাহ, রাজাধিরাজ, প্রক্ষালন এর অর্থ ধোয়া, পানি দিয়ে পরিষ্কার করা, কুর্নিশ এর অর্থ মাথা নত করে অভিবাদন করা। এটা আগে ছিল, এখন আর এটা কিন্তু নেই। তো তিন নম্বরে কি রয়েছে? তিন নম্বরে আমাদের জন্য রয়েছে ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। অর্থাৎ এই যে ঘরের ভিতরে কিছু শব্দ দিচ্ছে, যেমন কুমার, বাড়ি, চরণ, এভাবে কয়েকটা শব্দ দেওয়া আছে। এই শব্দগুলোকে কি করতে হবে? এই শব্দগুলোকে আমার এই ফাঁকা স্থানে বসিয়ে খালি ঘরটিকে পূরণ করতে হবে। তো চলো আমরা খালি ঘরটিকে পূরণ করি। প্রথমেই রয়েছে ক নম্বরে রয়েছে পিতার ঢ্যাস হাত রেখে পুত্র দোয়া চাইল। পিতার চরণে চরণে পিতার চরণে হাত রেখে পুত্র দোয়া চাইল। খ নম্বরে রয়েছে বর্ষাকালে প্রবল ঢ্যাস বর্ষণ হয়, বর্ষাকালে প্রবল বাড়ি বর্ষণ হয়। গ আগের দিনে হাতি ঘোড়া চড়ে ঢ্যাস শিকারে যেতেন, হাতি ঘোড়া চড়ে কুমার শিকারে যেতেন। ঘ উজির বাদশাকে ঢ্যাস করলেন, উজির বাদশাকে কুর্নিশ করলেন। উয় ঢ্যাস আলমগীর ছিলেন একজন মহৎপ্রাণ শাসক। এখানে হবে বাদশাহ আলমগীর ছিলেন একজন মহৎপ্রাণ শাসক। চ অন্যায়ের কাছে কখনো ঢ্যাস নত করো না, অন্যায়ের কাছে কখনো মাথা নত করব না। এবার চার নম্বরে রয়েছে কি প্রশ্ন এবং এর উত্তর। অর্থাৎ আমাদেরকে এখানে কিছু প্রশ্ন করেছেন, আমাদের এই প্রশ্নের উত্তরগুলো কবিতা থেকে বের করে আমাদেরকে লিখতে হবে বা বলতে হবে। তো চলো আমরা কবিতার প্রশ্নগুলো লিখে ফেলি। তো বন্ধুরা ক নম্বরে রয়েছে বাদশাহ আলমগীরের পুত্রকে কে পড়াতেন? উত্তর বাদশাহ আলমগীরের পুত্রকে দিল্লির এক মৌলবী পড়াতেন। খ একদিন সকালে বাদশাহ কি দেখতে পেলেন? উত্তর একদিন সকালে বাদশাহ দেখতে পেলেন শাহজাদা একটি পাত্র হাতে নিয়ে শিক্ষকের পায়ে পানি ঢেলে দিচ্ছে আর শিক্ষক নিজ হাতে পা ধুয়ে মুছে পরিষ্কার করছেন। গ বাদশাকে দেখে শিক্ষক প্রথমে কি ভাবলেন? উত্তর, বাদশাকে দেখে শিক্ষক প্রথমে ভাবলেন আজ বুঝি তার আর নিস্তার নাই, সব বুঝি শেষ হয়ে যাবে, কারণ তিনি শাহজাদাকে তার পায়ে পানি ঢালতে বলেছিলেন। ঘ, প্রাণের চেয়ে মান বড়। শিক্ষক একথা বললেন কেন? উত্তর, প্রাণের চেয়ে মান বড় একথা দ্বারা শিক্ষক আত্মসম্মানের দিকটি বোঝাতে চেয়েছেন, কেননা একজন মানুষের জীবনে মান সম্মান সবচেয়ে বড় সম্পদ। একজন শিক্ষকের কাছে জীবনের চেয়ে আত্মসম্মান অনেক বড়। একথা বোঝানোর জন্যই শিক্ষক উক্ত কথাটি বলেছেন। উইয়, বাদশাহ আলমগীর শিক্ষককে প্রথমে কি বললেন? উত্তর, বাদশাহ আলমগীর প্রথমে শিক্ষকের কাছে জানতে চাইলেন যে শাহজাদা তার কাছে আদব কায়দা সৌজন্য কিছু শিখেছে কিনা, বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনের প্রতি অবহেলা। চ, শিক্ষক কি বলে বাদশার সুনাম করলেন? উত্তর, শিক্ষক এই বলে বাদশার সুনাম করলেন যে তার উদারতা ও মহানুভবতার জন্য আজ থেকে শিক্ষাগুরুর সর্বোচ্চ মর্যাদা রক্ষিত হলো। তো বন্ধুরা, পাঁচ নম্বরে কি রয়েছে? পাঁচ নম্বরে এখানে একটি এখানে কবিতার কিছু অংশ দেওয়া রয়েছে, এই অংশগুলোর অর্থ আমাদেরকে এখানে লিখতে হবে। তো চলো দেখি এখানে কি রয়েছে। এখানে কবিতার কিছু অংশ, অর্থাৎ শিক্ষককে ডাকি বাদশা কহেন, শুনুন জনাব তবে, পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখে আছে? বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনে অবহেলা, নহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা। অর্থাৎ এই কথাটি দ্বারা বা এই অংশটুকু দ্বারা আমরা কি বুঝেছি সেটি আমাদেরকে এখানে লিখতে হবে। তো বন্ধুরা উপরোক্ত তো বন্ধুরা উপরোক্ত বাক্যটুকু দ্বারা আমরা যা শিখতে পেলাম তা আমরা নিচে লিখি চলো। উত্তর, বাদশাহ আলমগীর শিক্ষককে ডেকে তার পুত্রের শিক্ষা সম্পর্কে জানতে চাইলেন। তার পুত্র ভালো কিছু কি শিখেছে? কারণ তার পুত্র বেয়াদবি আর গুরুজনের প্রতি অবহেলা অবহেলা শিখেছেন। তিনি সেদিন সকালে নিজের চোখেই তা দেখেছেন। এবার ছয় নাম্বারে ছয় নাম্বারে কি রয়েছে? ছয় নাম্বারে রয়েছে ক্ষীয়, শয়বয়, শয়ময়, শয়তয়। প্রত্যেকটি যুক্ত বর্ণ ব্যবহার করে তিনটি করে শব্দ লিখি। যেমন অর্থাৎ এখানে ক্ষীয়, যেমন ক প্লাস স সমান কি হয়? ক্ষীয়। আমরা ক্ষীয় লিখতে কিন্তু ক প্লাস মূর্ধন্য স ব্যবহার করি। ঠিক এরকম ভাবে আমাদেরকে এখানে লিখে যেমন ক্ষীয় হয় কিসে? ক প্লাস স মূর্ধন্য স সমান ক্ষীয়। ক্ষীয়তে কি হয়? ক্ষয়, শিক্ষা, সক্ষম। তেমনি ভাবে শয় বয়, শয়ময়, শয়তয় কি হয়? আমাদেরকে এগুলো লিখতে হবে। তো চলো বন্ধুরা আমরা লিখি। তো বন্ধুরা প্রথমে কি রয়েছে? প্রথমে রয়েছে ক প্লাস মূর্ধন্য স।
তিনটি বাক্য ক্ষয়, শিক্ষা, সক্ষম। তারপরে রয়েছে শয় ব, দন্ত স প্লাস ব, বাক্য স্বাধীনতা, নিজস্ব, স্বাগতম। তারপরে রয়েছে শয় ম, স দন্ত স প্লাস ম, শয় ম, বাক্য স্মরণ, স্মৃতি, স্মরণীয়। তারপরে রয়েছে শয় ত, দন্ত স প্লাস ত প্লাস র, শয় ত, বাক্য শাস্ত্র, মিস্ত্রি, স্ত্রী। এবার আমাদের জন্য রয়েছে বিপরীত শব্দ, অর্থাৎ এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে। এই দুইটি শব্দকে আমাদের রেখা টেনে মিলাতে হবে। যেমন বড় এর বিপরীত শব্দ ছোট, মান এর বিপরীত শব্দ অপমান, যশ অপযশ, বিষাদ হর্ষ, উন্নত অবনত, সকাল বিকাল। তো বন্ধুরা বিপরীত শব্দগুলো একদমই ইজি। তো বন্ধুরা এবার আমরা পড়ব কবি পরিচিতি। তো বন্ধুরা এবার আমরা পড়ব কবি পরিচিতি, অর্থাৎ শিক্ষাগুরুর মর্যাদার লেখক কাজী কাদের নেওয়াজের জীবন পরিচিতি আমরা এখন লিখব। কবি কাজী কাদের নেওয়াজ উনিশশো নয় সালের পনেরোই জানুয়ারি উনিশশো নয় সালের পনেরোই জানুয়ারি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার তালিবপুর গ্রামে জন্মগ্রহণ করেন। অর্থাৎ তিনি পশ্চিমবঙ্গে ভারতে জন্মগ্রহণ করেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে অনার্স ও বিটি বিটি করেন। তিনি চাকরি জীবনে প্রথম ছিলেন সাব ইন্সপেক্টর, পরে বিভিন্ন স্কুলে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন। তিনি নীতিকথা ও কাহিনীমূলক শিশুতোষ কবিতার জন্য খ্যাতি লাভ করেন। উনিশশো তিরাশি সালে তিন জানুয়ারি তিনি মৃত্যুবরণ করেন। তো বন্ধুরা তার সম্পর্কে কিন্তু খুবই কম লেখা রয়েছে, তোমরা শুধু তার জন্ম এবং মৃত্যু সালটা মনে রাখলেই চলবে। তো বন্ধুরা ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করি পরবর্তী অধ্যায়টি দেখার জন্য আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।